দাঁড়িয়ে থাকা ডাম্পারের পেছনে লরির ধাক্কা, নিহত লরি চালক, আহত খালাসি। ঘটনাটি ঘটেছে সুতি থানার মানিকপুর মোড় বারো নম্বর জাতীয় সড়কে। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকায়। ঘটনাস্থলেই মারা যায় লরির চালক। খবর পেয়ে সুতি থানার পুলিশ এসে পরিস্থিতি সামাল দেয়। দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. যান্ত্রিক সমস্যার কারণে ফরাক্কা থেকে ওমরপুর যাওয়ার রাস্তায় সুতি থানার মানিকপুর মোড় বারো নম্বর জাতীয় সড়কের একপাশে একটি ডাম্পার দাঁড়িয়েছিল। নিয়ন্ত্রণ হারিয়ে পিছন থেকে একটি লরি এসে সজোরে ধাক্কা মারে। দুমড়ে মুচড়ে যায় লরির সামনের অংশ। ঘটনাস্থলেই মারা যান লরির চালক। খবর পেয়ে সুতি থানার পুলিশ এসে পরিস্থিতি সামাল দেয়। পুলিশ দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য জঙ্গিপুর মহকুমা হাসপাতালে পাঠায়। আহত খালাসি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। প্রাইম ডায়াগনস্টিক অ্যান্ড পলিক্লিনিক, আধুনিক চিকিৎসা ও অভিজ্ঞ বিশেষজ্ঞ চিকিৎসকদের সুপরামর্শের সঠিক ঠিকানা। অর্থোপেডিক, জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জারি, স্ত্রী ও প্রসূতি রোগ, ইউরোলজি, কার্ডিওলজি, নবজাতক ও শিশু রোগ, জেনারেল মেডিসিন সমস্ত রোগের বিশেষজ্ঞ চিকিৎসক এখানে বসছেন। মল, মূত্র, রক্তের সব রকম পরীক্ষা, এছাড়াও C T scan, digital X ray, U S G, echocardiography, Doppler studies, uroflowmetry সব রকম ছবি তোলা হয়। বিশদে জানতে ফোন করুন nine double eight three nine two nine seven eight zero এই নম্বরে। ঠিকানা প্রাইম ডায়াগনস্টিক অ্যান্ড পলিক্লিনিক, পঁচানব্বই পিলখানা রোড, রানীবাগান, বহরমপুর, মুর্শিদাবাদ।